শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো?
রুই টাটা।
তো আজকে নিয়ে আসলাম আবারও একটা মিনি ব্লগ ভিডিও। এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, মানে রাসের আগের দিনের। তো সেদিন একটা বিশেষ কারণে আবারও একটু নবদ্বীপ গিয়েছিলাম। আর যেহেতু রাসের আগের দিন, তো মনটাও বেশ খুশি ছিল, কারণ রাস্তায় অনেক ঠাকুর দেখতে পাবো।
কার্তিক লড়াই হয়েছে?
তো এই যে বেরিয়ে পড়েছি আমি আর তোমাদের দাদাভাই বাইকে করে, আর ছেলে মেয়ে চলে গেল স্কুলে।
কার্তিক লড়াই হয়ে শেষ হয়ে যাবে, তারপরে সরস্বতী পুজো।
তো এই যে এখানে গেট পড়েছে, ট্রেন যাচ্ছে। আর তারপর দেখো ঢুকেই কি সুন্দর একটা মায়ের দর্শন হয়ে গেল। তো এবার রাস্তা দিয়ে যেতে যেতে না বেশ অনেকটা মজা লাগছে, কারণ আজকে তো মঙ্গলবার, কালকে থেকে রাস শুরু, আর আজকে অতটা রাস্তায় ভিড় ভাট্টা নেই। আর এখানে অনেক ঠাকুর দেখতে পাবো রাস্তা দিয়ে যে মানে যাচ্ছি, আর দেখো কত ঠাকুর দেখতে পাচ্ছি। আর এটাই যদি আমি কালকে আসি না, এত ভিড় থাকবে যে কি বলবো। তো চলো তোমাদের সঙ্গে একটু ঠাকুরগুলো শেয়ার করি, তোমরাও দেখে নাও। এই যে বুড়ো শিবতলায় চলে এসেছি, আর এখানের ঠাকুরটাও কি সুন্দর হয়েছে। রাস মানেই কিন্তু আমরা মনে করি যে রাধা কৃষ্ণ, রাধাকৃষ্ণর মূর্তি থাকবে, কিন্তু নবদ্বীপের রাসটাই না একটু অন্যরকম। এখানে সব রকম ঠাকুরের মূর্তি পাওয়া মানে দেখতে পাওয়া যায়। মা দুর্গা, মা কালী, রণচণ্ডী, গঙ্গা মাতা, শিব, রাধাকৃষ্ণ, সমস্ত কিছু। এই দেখো একটা গঙ্গা মাতা। তো এখানে এত ঠাকুর বিভিন্ন রকম যে এক জায়গাতেই মানে রাসে আসলে তুমি সমস্ত ঠাকুরের দর্শন পেয়ে যাবে। তো চলো যেতে যেতে অনেকগুলো ঠাকুরই দেখতে পেলাম। আর দেখো দুই সাইডে রাস্তাঘাট দিয়ে সব পরিষ্কার করেছে, এখানে সব ব্লিচিং পাউডারও ছড়িয়ে দিয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট ভালো করে দিয়েছে একদম। আর কালকে থেকে যেহেতু রাস, প্রচণ্ড ভিড় হবে জানো তো। তাই আজকে দেখো এটা হচ্ছে রয়্যাল ক্লাব, রয়্যাল ক্লাবের প্যান্ডেল, এটাও প্রতি বছর খুব সুন্দর হয়, আর এখানেও খুব সুন্দর হয় ঠাকুরটা। তো ভেতরে গিয়ে আর নামলাম না, নেমে দেখলাম না, কারণ একটা অন্য কাজে যাচ্ছি, দেরি হয়ে যাবে, আবার ছেলে মেয়েকে স্কুল থেকে আনতেও হবে, তার জন্য নেমে দেখা হলো না জানো তো। আর ওইখানে দেখো কত প্রাইজ পুরস্কার যেগুলো পেয়েছে সেগুলো সব সাজিয়ে রাখা আছে। তো চলো আজকে তো এখনও মোটামুটি প্যান্ডেল ঠাকুর যেটুকু বাকি আছে সেইটুকু কাজ একদম পুরোদমে চলছে, কারণ কালকেই তো রাসের মানে ঠাকুর দেখা শুরু হয়ে যাবে, যেহেতু বুধবারে রাস পূর্ণিমা, তো কালকে থেকে তো একদম জোরদার ঠাকুর দেখা চলবে। আর এই ঠাকুরটা দেখো কত বড়, এখানকার ঠাকুরগুলো এত বড় যে আমি ঠিকমতো বাইক থেকে ক্যামেরাবন্দিই করতে পারছিলাম না, ছবিও তুলতে পারিনি। সত্যি খুব খারাপ লাগলো, এত সুন্দর সুন্দর ঠাকুর, কিন্তু যে একটু ছবি তুলবো মানে বাইকে ছিলাম সেটা ভালো তুলতে পারছিলাম না। তবু কয়েকটা তোলার চেষ্টা করেছি, তুলেওছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো তোমাদের শুধু একটা কথাই বলবো, যারা নবদ্বীপে কোনোদিন রাস দেখতে আসোনি তারা অবশ্যই একবার এসো, এখানে এসে একটিবার দেখে যেও। অপূর্ব সুন্দর ঠাকুর, মানে প্রত্যেকটা প্যান্ডেল হয়তো বা বিশেষ বড় বড় হয় না, কিন্তু ঠাকুরগুলো এত বড় বড় কি বলবো। এইগুলো তো ছাড়ো, এখানে বড় শ্যামা, মেজো শ্যামা, ছোটো শ্যামা এগুলো আছে, এই ঠাকুরগুলো তো প্রচণ্ড বড় বড় হয়। আর এখানকার এই বড় শ্যামা, মেজো শ্যামা এই শ্যামা মাগুলো না ভীষণ জাগ্রত। তো চলো এবার কথা বলতে বলতে এই যে চলে এসেছি পোড়ামাতলা, পোড়ামাতলার কাছে। আর এইখানে দেখো একটা কত বড় মা কালী হচ্ছে, আর এখানে আর একটা ঠাকুর হয়, সেটা আমার ভীষণ ভালো লাগে, মানে এত সুন্দর চোখ জুড়িয়ে যায়। দেখেছো সাজসজ্জা বলো সমস্ত কিছু এতটাই সুন্দর যে মনে হয় দাঁড়িয়ে না একটুখানি দেখি মায়ের রূপটা। কিন্তু কি করব, সময় নেই, অন্য এক জায়গায় যাচ্ছি, আর তার জন্য সেখানে যাওয়ার তাড়ায় কোনো জায়গাতেই দাঁড়াতেও পারছি না। কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে যদি ভাগ্যে থাকে অবশ্যই কালকে আবার তোমাকে নিয়ে আসবো। তো জানি না কালকে কি হবে, কিন্তু আজকে তো এতগুলো ঠাকুর দেখে নিলাম বলো, এটাই বা কম ভাগ্য কিসের জানি না। এবার প্রত্যেকটা পুজোতেই না আমি সুন্দর করে ঠাকুর দেখতে পেরেছি, চাই দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, জগদ্ধাত্রী পুজো বলো, সমস্ত জায়গায় এবার খুব সুন্দর করে ঠাকুর দেখেছি। পুজোতেও বাদকুল্লাতে গেছি, আবার এই কালী পুজোতে দিদিদের ওখানে কাটিয়েছি, জগদ্ধাত্রীতে কৃষ্ণনগর গেলাম, আবার রাসে দেখো নবদ্বীপও ঠাকুর দেখা হয়ে গেল। আর কি চাই, এই তো। আজকে হয়তো ভিড়ভাট্টা নেই, লাইটিং নেই, লোকজন বেশি নেই, কিন্তু ঠাকুর তো আছে। আর সমস্ত ঠাকুর দেখা হয়ে গেল। আর দেখেছো রাস্তায় কিন্তু ভিড় আজকে থেকেই মোটামুটি শুরু হয়ে গেছে, মানে লাস্ট মোমেন্টে তোড়জোড়, যেমন প্যান্ডেলে আর ঠাকুরের তোড়জোড় চলছে, তেমন কেনাকাটাও জোর কদমে চলছে। প্রত্যেকটা দোকানে দেখলাম বেশ ভালোই ভিড়। আর এইটা দেখো, এই মা কালীটা এখনও তৈরি হচ্ছে, একটু একটু কাজ বাকি আছে, মানে সাজসজ্জার কাজ, সেইগুলো করছে। কত বড় দেখেছো তো। তো তারপরে রাস্তায় এক জায়গায় যেতে যেতে আবার দেখো কোথায় চলে এসেছি, যাচ্ছিলাম অন্য কাজে, আবার চলে আসলাম এখানে। তো তোমাদের দাদাভাই বলছে এই মলটা হয়েছে, চলো একটু যাই, কারণ রাসে না আমার বাবার বাড়ির ওখানেও রাস হয়, তো সেখানে যাব। তো শীতের যদি একটু ফুল স্লিভস কিছু ছেলেমেয়ের জন্য পাওয়া যায় দেখি। কিন্তু এখানে এসে কর্তামশাই আর এক কাণ্ড করলো, ছেলে মেয়েটা না দেখে আমার জন্য ড্রেসগুলো দেখছে, বলছে দেখি তোমাকে পরে কেমন লাগে। তো আমি দু একটা পরে টোরে দেখলাম, ছবি টবি তুললাম। তো তারপর নেইনি অবশ্য, আমার বিশেষ ভালো লাগেনি, অন্য কিছু নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে পরে টুকটুক করে শেয়ার করব।
দেখি
এই যে এই সমস্ত ড্রেসগুলো দেখছিলাম, কিন্তু আমার একটুও ভালো লাগেনি, কারণ যেহেতু আমি একটু হেলদি, তার জন্য আমার মনে হচ্ছে এগুলো একদম আমাকে মানাচ্ছে না।
কি সাইজ এটা, ঘুরে দেখো,
যদিও তোমাদের দাদাভাই কিন্তু আমাকে খুব জোর করেছিল যে একটা নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, দু একদিন পরবে অনুষ্ঠানে, কিন্তু আমাকে গলাতে পারেনি।
খারাপ লাগছে না তো?
আমি এত টাকা দিয়ে যদি একটা ড্রেস নিয়ে কমফোর্টেবলি ফিল না করি তাহলে কেন নেবো বলো তো।
এইটাই।
তো এই ড্রেসটা মোটামুটি আমার একটু ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো এই ড্রেসটা আমার সঙ্গে একটু যাচ্ছে, মানাচ্ছে। কিন্তু ওই যে আমি খুব সহজ সরল সাধারণ জীবনযাপন করি, আর আমার চয়েসগুলোও না এরকম সাধারণ। তোমাদের দাদাভাই বলছিল যে একটা অন্ততপক্ষে নাও, রাশি গিয়ে পড়বে বাবার বাড়ির ওখানে।
কিন্তু নিয়েছি কি নেইনি সেটা সারপ্রাইজ থাক, অন্য একদিন বলবো। তো কেমন লাগছে ড্রেসগুলো পরে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এই যার একটা ব্ল্যাক কালার, এইটা নাকি তোমাদের দাদাভাইয়ের ভীষণ ভালো লেগেছিলো। তো সমস্ত ড্রেসগুলো পরলাম, দু একটা ছবিও তুললাম। এখানে অনেকটা টাইম ওয়েস্ট হলো। তারপর মোটামুটি বাচ্চাদের কাউন্টারে গেলাম, টুকটাক দেখলাম, দু একটা জিনিস নেওয়ার ছিল, নিয়ে বেরিয়ে চলে আসলাম। কারণ অন্য একটা কাজে গিয়েছিলাম, তো সেই কাজটা মিটিয়ে আবার দেখো বাড়ি ফেরার পথে কত ঠাকুর দেখতে পেলাম। কারণ ছেলে মেয়ে স্কুল ছুটি হয়ে যাবে সাড়ে তিনটে, তার জন্য সাড়ে তিনটের মধ্যে পৌঁছাতে হবে। তো তিনটে তো বেজে গেছে, আর এখানে যা ভিড় রাস্তাঘাটে, বাড়ি যেতে যেতেও মোটামুটি আধ ঘন্টা হাতে সময় তো রাখতেই হবে। তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম আমরা কোথাও দাঁড়াবো না, আর কোথাও ঢুকবো না, কিছু কেনাকাটাও করবো না, কিছু দেখবো না। রাস্তায় যেতে যেতে ব্যাস দু একটা ঠাকুর দেখতে দেখতে চলো বাড়ি চলে যাই। আর দেখো অনেক কিন্তু ঠাকুর দেখিয়ে দিলাম, এই যে গঙ্গা মাতা, তো অনেক ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা যারা রাসে আসুনি নবদ্বীপে অবশ্যই একবার এসো, আর মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর ঠাকুর, মানে মন মাতানো ঠাকুর, মানে এক জায়গায় সমস্ত রকম ঠাকুরের সম্ভার, আর লাইটিংও অপূর্ব সুন্দর। আর নবদ্বীপ শহরটা কিন্তু খুব একটা বড় নয়, অলিতে গলিতে এত ঠাকুর, এত প্যান্ডেল, আর যেহেতু রাস্তাগুলোও দেখছো তো সরু সরু, মানে এত ভিড় কি বলবো। এই যে দেখো, তারপরে তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে কোনো কিছু না দেখো, তুমি এই বড় শ্যামা আর মেজো শ্যামাকে দর্শন করে যাও, কারণ কালকে আসলেও হয়তো এই মায়ের দর্শন করতে আসতে পারবো না, এতটাই ভিড় থাকবে। তো তার জন্যে আজকেই এই যে বড় শ্যামা মা আর মেজো শ্যামা মা খুব জাগ্রত, জানো তো। এইখানে তুমি যা চাইবে হয়তো তোমার মনস্কামনা পূর্ণও হবে। তার জন্য আমিও মায়ের কাছে কিছু চাইলাম, মায়ের সঙ্গে একটুখানি সময় কাটালাম, কিন্তু ওই যে তাড়া থাকার জন্য বেশিক্ষণ মা মার কাছে থাকতেও পারলাম না। তো যাই হোক, মায়ের দর্শন তো হলো, এটাই বা কম কিসের। তো এই বড় শ্যামা আর আর একটা মেজো শ্যামা, এই দুটো শ্যামা দর্শন করে না মনটা ভরে গেল। আমি কাল আসি বা না আসি রাসে, কিন্তু এই যে দুই মায়ের দর্শন পেয়েছি, এইটা আমার কাছে অনেক বড় সৌভাগ্য। এবার বুড়িমারও দর্শন পেয়েছি আর বড় শ্যামা মেজো শ্যামারও দর্শন পেলাম। তো সত্যি আমার জীবনটা ধন্য হয়ে গেল।